দুই হাজার ছাব্বিশ তো আইলো, আমার একটা পার্টনার আছে, তো ওগো বাড়িতে যাইও না, তো ভাবলাম আজকে ওগোতে যা যায়। তো দুই হাজার ছাব্বিশ তো এঙ্কা দেখলাম সবাই তো কাম ব্যাক করতেছে, তো আমার পার্টনার বিনে আবার তো কোন না কাম ব্যাক বিন করলো। তো ওগাইতে যাই আগে, যাই ওরাতে আগে বুঝমু, বুঝে দি দুই হাজার ছাব্বিশে কি করেন আর উতি কি করলো, তো ওগাইতে জানাবো এঙ্কা তাহলে। রাকিবুল, এই রাকিবুল, তাহলে দরজা খুলতাছে না, আমার একটা সুন্দর ঘুমাইছে বিনি, ওর আবার ঘুমানি সে অভ্যেস। দরজা তো আবার তো খোলায়, বাইরে তো ভিতর তো তো খোলায়, বাইরে তো তো খোলায়, কিছু টাকা দেই। এই যে দেখছো, আমি যে একদিন তো ডাকতাছি, আমি যে ভাবলামই ইতি ঘুমাইছে, আসলে ঘুমাইছে, এর আবার অভ্যেস খারাপ, খালি এক করে ঘুমা। রাকিবুল, হ্যাঁ রাকিবুল, এই কেন আমি যে অত দূর তো যে তোমার বাড়িতে বেড়ালাম, তুই উঠলা না, তোমার আবার ও বেশ আবার খারাপ, খালি দিক করে খালি ঘুমাও।
কিসে?
কি হয়েছে মানে দুই হাজার ছাব্বিশে সবাই তো কাম ব্যাক করতেছে, তো আমরা কি করবো? এই এটা কি স্যান্ডেলের স্টাইল?
এটা জানিস না, এটা দুই হাজার ছাব্বিশের নিউ স্টাইল।
ওরে বাপ রে, ইয়াঙ্কা সারা বলে কি কি ফ্যাশন করে দুই হাজার ছাব্বিশের বলে আবার বলে স্টাইল, আর না জানি কত কি দেখা লাগবো। যাই না ঘুম তো উঠলা, দাঁত ভাঙা লাগবো না। এক দাঁত মাজিলাম, এক উঠি যেভাবে কথা আছে স্যান্ডেল উল্টা করে ফিনতে করে দুই হাজার ছাব্বিশের স্টাইল। দাঁত বড় যে দাঁত মাঝে গেছে, এটা বিন আবার বিন কোন কাণ্ড বিন বাজাই বিন থই দে। এই এটা আবার কোন স্টাইল? এলে দে কোন মাসে দাঁত সাফা করে না, এটা সে নি লেটিং এর দাঁত সাফা করে
এটা দুই হাজার ছাব্বিশের নিউ স্টাইল। এলে দেখ সবাই আপনাদের হ্যাঁ, আমি এটা কিনে নিলাম, যেমন এই যে স্যান্ডেল পেন্সিল উল্টো করে এটা বড় ইউনিট করে না, এটা উল্টো করে নিলাম। এখান থেকে এটা দেখ সবাই আসলে এটা লেটিনের দাঁত, লেটিনের বান্ধে না, এটা হলো দাঁত মাজা মাইসের, বুঝছো?
যাই না হোক, এই বরস মারস তু এলে দে আর দাঁত মান না, মানে এলে ধুয়ে কাপড় চোপড়।
এই তোকে আমি কয়বার করে কইলাম এলে পাগলা, তোকে এলে পাগলা বুঝ কেরা দিছে দুই হাজার ছাব্বিশে সব এলে উল্টো পাল্টা করে পিন্দে তেসেন কাপড় তো আমি পিন্দিছি, এবং আমি উল্টো পাল্টা করে পিন্দিছি।
হাই হাই, তোকে আর কি কমো, তোর তো বারবারই করে দিয়েছি। এটা দুই হাজার ছাব্বিশের নিউ স্টাইল, তোর তুই স্যান্ডেল পিঁধেছি, বরাস করলাম, এখন আবার টি শার্ট পিঁধেছি, আমাকে ভালো লাগছে না?